তো বন্ধুরা, ইনস্টাগ্রামের লিঙ্ক কিভাবে কপি করবেন, অনেকে জানেন না যে লিঙ্ক কিভাবে কপি করতে হয়। আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে ইনস্টাগ্রামের লিঙ্ক কিভাবে কপি করতে হয়, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনিও খুব সহজে ইনস্টাগ্রামের লিঙ্ক কপি করতে পারবেন। তো আমি প্রথমে ইনস্টাগ্রামটা ওপেন করে নিচ্ছি। তো ইনস্টাগ্রামটা ওপেন করার পর নিচের দিকে যে ইনস্টাগ্রামের আইকনটা রয়েছে না, ওইখানে প্রথমে ক্লিক করে দিতে হবে। ওইখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, পুরো রিয়েল ট্রিক দেখিয়ে দেবো, আপনার কোনো সমস্যা হবে না কপি করার জন্য। তো এখানে তারপরে যে কাজটি করতে হবে আমাদেরকে, এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে ক্লিক করে দেবো। এডিট প্রোফাইলে ক্লিক করার পর উপরের দিকে দেখুন নেম আছে, নেমের পরে দেখুন ইউজার নেম, এই ইউজার নেমটাই হচ্ছে আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক, ঠিক আছে? এই লিঙ্ক কিন্তু ইউজার নেম, কিন্তু এটা এখনও লিঙ্ক কিন্তু নয়, লিঙ্ক তৈরি করতে হবে। কিভাবে তৈরি করব? প্রথমে ইউজার নেমের উপরে ক্লিক করে দেবো। এই ইউজার নেমটা প্রথমে আমাদেরকে ক্লিক করে নিতে, মানে কপি করে নিতে হবে। তো কপি কীভাবে করব, এটাকে চাপ দিয়ে রাখবো এবং এখানে নিচের দিকে দেখুন কপি অপশান এসছে, কপি করে নেব। তো এর কাজ শেষ। এরপরে আমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে সার্চ করব instagram, ঠিক আছে? আমরা এখানে instagram সার্চ করে দেব। তো instagram সার্চ করে দিলাম। আচ্ছা, ইনস্টাগ্রামটা সার্চ করে দেওয়ার পর আবার এই ইনস্টাগ্রামের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন, এখানে লিখবো আমরা instagram তো লেখাই আছে, এখানে লিখবো .com, ঠিক আছে? এখানে ডট দেবো, তারপরে COM, ঠিক আছে? instagram.com হয়ে গেল। তারপরে আমরা এখানে একটা স্ল্যাশ দেবো, ঠিক আছে? একটা স্ল্যাশ দিয়ে দিলাম। তো আমরা যে ইউজার নেমটা কপি করলাম, ওই ইউজার নেমটা এখানে কিন্তু পেস্ট করতে হবে, ঠিক আছে? আমরা এখানে চাপ দিয়ে একটু ধরে রাখবো। ধরে রাখার পর ওপরের দিকে দেখুন পেস্ট অপশান এসেছে, তো এই পেস্টে ক্লিক করে দেবো। এই যে পেস্ট, আমরা ইউজার নেমটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে কিন্তু আমাদেরকে সার্চ করে দিতে হবে, ঠিক আছে? আমরা সার্চ করে দেবো। তো সার্চ করে দিলাম, তারপরে আবারও এখানটায় ক্লিক করলাম। তো এইটা আমাদের হয়ে গেল ইনস্টাগ্রামের লিঙ্ক, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো আমি এই লিঙ্কটাকে কপি করব। তো কপি করার জন্য আবারও এটাকে চাপ দিয়ে ধরে রাখবো, টেনে দেবো, দিয়ে আবার কপি হয়ে গেল। কপি করে দেওয়ার পর আমি এখানে চলে যাব নোটপ্যাডে, ঠিক আছে? তো আমি যেহেতু এগুলো সব লিখে রেখেছি, আমি এখানে লিঙ্কটাকে পেস্ট করব। তো লিঙ্কটা কীভাবে পেস্ট করব, আমরা এখানে আবার চেপে ধরে রাখবো, তারপরে পেস্ট। এই যে লিঙ্কটা তৈরি হয়ে গেছে, এইটাই কিন্তু আমাদের instagram link. আমরা এখানে ব্যাক করব। ব্যাক করে দিলে দেখুন এটা কিন্তু লিঙ্কের আকারে চলে এসেছে, ঠিক আছে? তো এইটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনিও খুব সহজে কপি করতে পারবেন ইনস্টাগ্রামের লিঙ্ক। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।